আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের একটি মাদারবোর্ড রিপেয়ার করে দেখাচ্ছি। মাদারবোর্ডটির মডেল হচ্ছে HP ProBook 450 G4। তো এই মাদারবোর্ডটা আমাদের কাছে যে প্রবলেমটি নিয়ে আসছে সেটা হচ্ছে আপনার ডিসপ্লে আসে না। ডিসপ্লে না আসার কারণটা হচ্ছে এটার ডেডিকেটেড গ্রাফিক্সটার যে মোসফেট, এই মোসফেটটা পুড়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের দেখাই, এই যে এই মোসফেটটা, এটা হচ্ছে মেন মোসফেট, এই মোসফেটটা পুড়ে গেছে। আপনারা ভালো করে স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন এই মসফেটটা পুড়ে গেছে। তো এই মাদারবোর্ডটা আমরা যারা সার্ভিসিং করি, অনেকে হয়তো আমরা জানি না এই মাদারবোর্ডের গ্রাফিক্স ডিসেবল করে কিভাবে, বা অনেকে করছেন হয় নাই। তো আমি এই মাদারবোর্ডটারই সহজ একটা সিস্টেম দেখা দিচ্ছি কিভাবে গ্রাফিক্সটাকে কোন জিনিসগুলা মানে খুলে ফেললে বা রিমুভ করলে এই গ্রাফিক্সটা আপনার অফ হয়ে যাবে এবং আপনার মাদারবোর্ডটি আপনি এটা আবার আগের মতোভাবে চালাতে পারবেন। তো আমি সেই জিনিসটাই আমি আপনাদের করে দেখাচ্ছি। বন্ধুরা, এই মাদারবোর্ডের মধ্যে যেই জিনিসগুলো আমি কাজ করছি সেটা হচ্ছে এই কয়েলটা, এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্সের কয়েল, এবং এইখানে যে মোসফেটটা ছিল এটা হচ্ছে মেন মোসফেট, এই মোসফেটটাই পুড়ে গেছিলো। তো আমি এই মোসফেটটা খুলে দিছি এবং সাপোর্টিং মোসফেটটা খুলে দিছি। আর এটা হচ্ছে সাস মোসফেট, এটার গ্রাফিক্সের সাস মোসফেট। এই মোসফেটটা খুললেও হয়, না খুললেও হয়, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্সের আইসিটা। তো এই চারটা জিনিস আপনার খুললে এই মাদারবোর্ডের গ্রাফিক্সটা অফ হয়ে যাবে। তো আশা করি আপনারা এই মাদারবোর্ডটা যদি কখনো গ্রাফিক্সের প্রবলেমের কারণে গ্রাফিক্স ডিসেবল করতে চান, সেক্ষেত্রে আপনারা এই চারটা জিনিস, কয়েল এবং দুইটা মোসফেট এবং আইসিটা খুলে দিলে আপনাদের এই গ্রাফিক্সটা, এই মডেলের যে HP ProBook 450 G5 এই মডেলটা গ্রাফিক্সটা অফ হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে এবং নেক্সট কোনো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ধন্যবাদ।